আমরা অনেকেই হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহর হুকুমে তিমি মাছ গিলে ফেলে এই ঘটনাটি জানি, এবং হযরত ইউনুস আলাইহিস সালাম তিমির পেটে প্রায় 3 দিন 3 রাত ছিলেন এবং এই পেটে থাকা অবস্থায় তিনি আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলেন এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে তিনি একটি বিশেষ দোয়া করেছিলেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি অবশ্যই জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম। আমরা এই ঘটনাটি থেকে জানতে পারি, এই দোয়াটি করার ফলে হযরত ইউনুস আলাইহিস সালামকে তিমি মাছ আল্লাহর আদেশে সমুদ্র তীরে রেখে যান। এবং এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কখনো ধৈর্য হারানো উচিত নয় এবং সর্বদা আল্লাহ তাআলাকে কঠিন সময়ে স্মরণ করতে হয় এবং তওবা করলে আল্লাহ তাআলা অবশ্যই বান্দাকে ক্ষমা করে দেন। এবং লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটি কষ্টের সময় খুবই উপকারী। আসসালামু আলাইকুম।